সম্মানিত অভিভাবকবৃন্দ এবং স্নেহাশিস শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, ইবতিদায়ী জুনিয়র শিক্ষক, দুর্গাপুর ও বাসুদেবপুর সিদ্দিকী আলিম মাদ্রাসা। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গণিতের বেসিক একদম যে জিনিসটা, সেটা হচ্ছে জ্যামিতি। আমাদের বর্তমান যুগে দেখা যাচ্ছে যে অনেকে অনেক জায়গায় প্রাইভেট পড়ে বা টিউশনিতে তাদের গণিতটা সমাধান করে নেয়, কিন্তু অনেক বাচ্চাই জ্যামিতিতে দুর্বল। আমরা সেই জ্যামিতি নিয়েই কাজ করা শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো জ্যামিতি হচ্ছে এমন একটা বিষয়, বলা হচ্ছে যে জ্যামিতি, জ্যা শব্দের অর্থ হচ্ছে ভূমি আর মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। জ্যামিতি হচ্ছে ভূমির পরিমাপ। গণিতের এমন একটা শাখা যেখানে ভূমির পরিমাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়, যে বিষয়ে ভূমির পরিমাপ সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, এই সম্পর্কে আমাদেরকে তথ্য জানানো হয়, সেই শাখাটাই মূলত হচ্ছে জ্যামিতি। তো জ্যামিতির একদম যে বেসিক জিনিস, সেই জিনিসগুলো না জানার কারণেই আমাদের বাচ্চারা ফিউচারে দেখা যাচ্ছে যে জ্যামিতিতে পরীক্ষার প্রশ্নে হাত দিতে চায় না। তো আমরা বেসিক থেকে ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। আমি শুরু করছি প্রথম জিনিস জ্যামিতির ছোট্ট জিনিস একদম বিন্দু। বিন্দু কি যদি বলা হয়, আমাদের বাচ্চাকে যখন আমরা বোঝাই মূলত ছোট একটা ডট, কিন্তু এর সংজ্ঞায়ন আসলে বাচ্চারা আমাদের দিতে পারে না, এটা একটা মূল সমস্যা। তো যখন আমরা বাচ্চাকে বোঝাবো যে বিন্দুটা কি, বিন্দু হচ্ছে এমন একটা জিনিস, এর দেখা যাচ্ছে দৈর্ঘ্যও নাই, প্রস্থও নাই, উচ্চতা নাই, কিছু নেই, শুধুমাত্র এর অবস্থান আছে। অবস্থান থাকার কারণে আমরা একে বলতেছি বিন্দু। তাহলে যদি আমরা এর সংজ্ঞায়ন লিখি যে তাকে বিন্দু বলে, এরপর এরকম একটা ডট দিবে, দিয়ে মনে করো আমি এটা এ দিয়ে সংজ্ঞায়িত করলাম, তাহলে চিত্র একটি বিন্দু। তাহলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে, দৈর্ঘ্য নেই, উচ্চতাও নেই, কিছুই নেই, শুধুমাত্র অবস্থান। এই অবস্থান থাকার কারণে আমরা একে বলতেছি বিন্দু। তাহলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ কিছুই নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে, তাকে বিন্দু বলে। ঠিক আছে, আমরা চলে যাব নেক্সট টপিকে। এই বিন্দু যে পথে চলবে, আমরা যে পথে চালাবো, তাহলে এই বিন্দু চলার পথকে রেখা বলে। বিন্দুর চলার পথকে রেখা বলে। এখন রেখার আরেকটা সংজ্ঞা আছে, আমরা যদি দেখি, প্রথমত বাচ্চাকে আমরা রেখা একটা কল্পনা করতে বলবো এবং সেই রেখাকে অঙ্কন করতে বলবো। তাহলে একটা রেখা এই, তাহলে দেখা যাচ্ছে শুধুমাত্র এর দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা কিছুই নাই, সুতরাং এটা একটা রেখা। তাহলে আমরা যদি আর অরিজিনাল সংজ্ঞাটা দেই, তাহলে যার দৈর্ঘ্য আছে প্রস্থ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। তার মানে যখন আমরা বিন্দু দেখলাম, তাহলে বিন্দুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই ছিল না, শুধুমাত্র অবস্থান ছিল। তার মানে বিন্দুর কোনো মাত্রা নেই, একে পরিমাপ করার মতো আমাদের কোনো মাত্রা নেই। কিন্তু রেখা, এটা একটা মাত্রা আছে, সেটা হচ্ছে এর দৈর্ঘ্য আছে, তার মানে রেখা হচ্ছে একমাত্রিক। তাহলে যার শুধু কি আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা নেই, তাকে রেখা বলে। তাহলে যার দৈর্ঘ্য আছে প্রস্থ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। এখন রেখা দুই প্রকার, রেখা দুই প্রকার। আমরা যদি আসি যে সোজাসুজি আমরা যে রেখাটা অঙ্কন করবো এক কথায়, সেটা হবে সরল রেখা। আবার কেউ যদি আঁকা বাঁকাভাবে আঁক করে বা অঙ্কন করে, দিলাম এ থেকে বি, এখানে এ থেকে বি, তাহলে এটা হচ্ছে বক্ররেখা। তার মানে এখন যদি আমরা এটা সংজ্ঞায়ন করি, তাহলে আমাদেরকে লিখতে হবে যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে না তাকে সরল রেখা বলে। তাহলে এই রেখাটা চলার পথে কোনো দিক পরিবর্তন করেনি, সুতরাং এটা হচ্ছে আমাদের সরল রেখা। এর বিপরীত জাস্ট একটা কথা আমাদেরকে লাগাই দিতে হবে যে যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে তখন সেটা হবে বক্ররেখা। যেমন আমাদের এখানে চিত্রে এ থেকে বি একটা বক্ররেখা। আবার আমি যদি একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্ত একটা কি আবদ্ধ বক্ররেখা, কিন্তু এটা আবদ্ধ। যা হোক, যেহেতু এটা চলার পথে দিক পরিবর্তন করতেছে সুতরাং এটা হচ্ছে বক্ররেখা, আর যেহেতু এটা চলার পথে দিক পরিবর্তন করতেছে না সুতরাং এটা হচ্ছে সরল রেখা। তাহলে যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে না তাকে সরল রেখা বলে।
এখন আসি, যদি রেখার একটা মাত্র প্রান্ত থাকে তখন আমরা সেটাকে বলবো রশ্মি, আর যদি রেখার দুইটা প্রান্ত থাকে তখন আমরা সেটাকে বলবো রেখাংশ। আমরা একটু দেখি, যদি আমরা চিত্র দেই তাহলে দেখা যাচ্ছে যে এই রেখাটা, এটার একটা মাত্র প্রান্ত, একটা মাত্র প্রান্ত থাকার কারণে এটা হচ্ছে রশ্মি। তাহলে যে রেখার একটি প্রান্ত থাকে তাকে রশ্মি বলে। আমাদেরকে রশ্মি অবশ্যই চিনতে হবে, কারণ রশ্মির সাথে কোণ সম্পর্কযুক্ত। আমরা যদি রশ্মি চিনতে না পারি তাহলে ভবিষ্যতে আমাদের কোণ চিনতে সমস্যা হতে পারে। আচ্ছা, আর একটা হচ্ছে রেখাংশ। তাহলে আমরা দেখলাম যে যে রেখার একটা প্রান্ত সেটা হচ্ছে রশ্মি। তাহলে একই কথা, জাস্ট আমাদের এখানে একটির জায়গায় দুইটি বলতে হবে। তাহলে যে রেখার দুইটি প্রান্ত থাকে তাকে রেখাংশ বলে। তাহলে চিত্র এবি হচ্ছে রশ্মি, সরি রেখাংশ। রেখাংশ বলতে রেখারই অংশ, এটা একটা রেখার অংশ। আমরা একে যে কোনোভাবে দুই দিকে বাড়াতে পারবো, কিন্তু রশ্মিকে দুই দিকে বাড়ানোর কোনো উপায় নাই, কারণ এটার একটা মাত্র প্রান্ত। আমরা শুধু এটাকে একদিকেই বাড়াতে পারবো, আর রশ্মিকে আমরা সব সময় দুদিকেই বর্ধিত করতে পারবো। এখন আমাদের লাস্ট টপিক, সেটা হচ্ছে কোণ। বাচ্চাদেরকে যখন আমরা কোণ অঙ্কন করতে বলি তারা সাধারণত এভাবে দিয়ে দেয়, তাদের মাথায় চলে আসে কোণের নাম বলতে এরকম একটা জিনিস চলে আসে। তাহলে কোণটা আসলে কি? আমরা যদি দুইটা রশ্মি একই বিন্দুতে কি করে দেই, মিলিত করে দেই, তখন যে জিনিসটা উৎপন্ন হয় এটাই হচ্ছে মূলত কোণ। তাহলে আমরা যদি একটু সংজ্ঞায়ন করি কীরকম দাঁড়ায়, দুইটি রশ্মির প্রান্তবিন্দু একই স্থানে মিলিত হলে সেই মিলিত স্থানকে কোণ বলে। তার মানে কোণ হওয়ার শর্তই হচ্ছে আমার রশ্মি লাগবে দুইটা। যদি দুইটা রশ্মি না হয় তাহলে আমি কোণ অঙ্কন করতে পারবো না। আমাদের এখানে চিত্রে দেখা যাচ্ছে এবি এবং বিসি দুইটা রশ্মি, দুইটা রশ্মির একটা প্রান্ত সেটা হচ্ছে বি। এবি রশ্মিরও প্রান্ত বি, আবার বিসি রশ্মিরও প্রান্ত হচ্ছে বি। দুইটা রশ্মির প্রান্ত বিন্দু আমাদের যেহেতু এখানে বি বিন্দুতে মিলিত হয়েছে, সুতরাং আমরা বলতে পারি যে বি বিন্দুতে যেটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে কোণ। সুতরাং বলা যাচ্ছে যে দুইটি রশ্মির প্রান্তবিন্দু একই স্থানে মিলিত হলে সেই মিলিত স্থানকে কোণ বলে। তার মানে এখানে চিত্রে কোণ হচ্ছে এ বি সি। বাচ্চাকে যখন আমরা পড়াবো তখন অবশ্যই যেটা কোণ হবে, যেই বিন্দুতে কোণ উৎপন্ন হবে সেটাকে মাঝখানে বলতে হবে। এটা হচ্ছে কোণ চিহ্ন। তাহলে এখানে চিত্রে হচ্ছে কোণ এ বি সি। আমি যদি এখানে একটু দেই ক খ গ, তার মানে এখানে ক খ একটা রশ্মি, আবার খ গ একটা রশ্মি, দুইটা রশ্মির প্রান্তবিন্দু এখানে খ বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এখানে কোণ হচ্ছে ক খ গ। অথবা কেউ যদি বলে যে কোণ গ খ ক, তবুও হবে, কিন্তু যেই বিন্দুতে কোণ উৎপন্ন হবে তাকে লেখার সময় অবশ্যই মাঝখানে লিখতে হবে। আমরা আগামী ক্লাসে কোণের বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।